আমার প্রতিষ্ঠানের নাম খাঁচা। ঠিক আমার প্রতিষ্ঠান না, খাঁচা আসলে আমাদের সবার প্রতিষ্ঠান। আমরা শুরু করছিলাম গুটি কয়েকজন মানুষ মিলে, যারা স্টুডেন্ট থাকা অবস্থায় চিন্তা করেছিলাম যে আমরা কিছু করতে চাই, নিজে থেকে কিছু করতে চাই। তো আমরা সবাই মিলে খাঁচার যাত্রা শুরু করলাম, হ্যান্ড পেইন্ট শুরু করলাম কাপড়ে। তো যে সময় আমরা শুরু করেছিলাম সেটা কিন্তু এখন থেকে আট বছর আগের কথা বলছি। এখন আমাদের সাথে আছে প্রায় একশো জন টিম মেম্বার, যারা সবাই যে যার জায়গা থেকে তাদের বেস্টটা দিচ্ছে জন্যই হয়তো খাঁচা আজকে আপনারা অনেকেই চেনেন। আজকের এই দিবস উপলক্ষে আমি বলতে চাই, যারা নতুন কাজ করতে চাচ্ছেন তাদেরকে, যে আপনারা যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে খুব দ্রুতই আপনারা আপনাদের আপনারা যেটা জানেন সেই বিষয়টা নিয়েই আপনারা কাজ স্টার্ট করে দিতে পারেন। কারণ স্টুডেন্ট থাকা অবস্থায় আমরা রিস্ক নিতে পারি, তখন আমাদের ফাইন্যান্সিয়াল ব্যাপারে আমাদের চিন্তা করতে হয় না, কারো দায়িত্ব নিতে হয় না। তো সেই অবস্থা থেকে যদি আপনারা কিছু শুরু করতে পারেন তাহলে হয়তো পড়াশোনা শেষ হওয়ার পরে আমাদের যেই পরিবেশগত বিষয়েই হোক আর পারিবারিক বিষয়ে হোক, যে চাপটা আমরা পাই পড়াশোনা শেষ হওয়ার পরে, সেই চাপটা হয়তো তখন আপনারা বিজনেসে ইনভেস্ট করতে পারবেন আপনাদের সময়। তখন স্টুডেন্ট অবস্থায় শুরু করলে নিশ্চয়ই আপনাদের পড়াশোনা শেষ হতে হতে বিজনেসটা একটা জায়গায় যাবে, যখন আপনারা আপনাদের ওই টাইমটা তখন বিজনেসে দিতে পারবেন এবং বিজনেসটা একটা জায়গায় হয়তো যাবে পড়াশোনা শেষ হতে হতেই। তো আজকে আপনাদের সাথে এতটুকুই কথা বলার ছিল। সবাইকে ধন্যবাদ আজকে দিবস উপলক্ষে।